প্রতি বছরের ন্যায় এবছরে একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ সমাবেশ পালন করবে তৃণমূল কংগ্রেস। এমনকি এই শহীদ সমাবেশকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি সভা ও মিছিল অনুষ্ঠিত হয়েছে রাজ্য তথা জেলার সর্বত্র। দুদিন বাদেই ধর্মতলায় শহীদ সমাবেশ, তাই কাতারে কাতারে তৃণমূল কংগ্রেস কর্মী ইতিমধ্যেই রওনা শুরু করে দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। সেই মতো মাথাভাঙ্গা রেল স্টেশন থেকেও তৃণমূল কংগ্রেসের কর্মীরা পদাতিক ট্রেনে চড়ে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। যদিও দুদিন বাকি একুশে জুলাইয়ের, তবে আজই ব্যাপক ভিড় লক্ষ্য করা যায় মাথাভাঙ্গা রেল স্টেশনে। কর্মীদের ট্রেনে তুলে দিতে রেল স্টেশনে হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, মাথাভাঙ্গা এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, শঙ্কর রায় বিশ্বাস, মহেন্দ্রনাথ বর্মন, হাশেম আলী, রূপন শীল শর্মা, শাহিন আলম, শীতলকুচি তৃণমূল ব্লক সভাপতি তপন কুমার গুহ সহ আরও অন্যান্যরা। উপস্থিত নেতৃত্বরা জানান, একুশে জুলাই ধর্মতলায় শহীদ সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি কি বার্তা দেন সেই বার্তা শোনার জন্যই তৃণমূল কংগ্রেস কর্মীরা গতকাল থেকেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ ব্যাপক ভিড় লক্ষ্য করা গিয়েছে, আগামীকাল এবং পরশুদিনও ব্যাপক ভিড় লক্ষ্য করা যাবে বলে তারা জানান। যেহেতু একুশে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটি আবেগ, তাই কোচবিহার জেলা থেকে প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী এবারও কলকাতার উদ্দেশ্যে যাচ্ছেন বলে তারা জানান।
কিন্তু জন অরণ্য, প্রায় চার হাজার লোক মাথাভাঙা স্টেশনে এই মুহূর্তে স্ট্যান্ডিং দাঁড়িয়ে আছে। আমাদের নেতৃত্বের লক্ষ্য হচ্ছে কত লোককে আমরা আজকে ট্রেনে তুলে দিতে পারবো। মাথাভাঙা যে এই অবস্থায় কুচবিহার থেকে যে ট্রেন আসতেছে, এই লক্ষণ দেখে বোঝা যাচ্ছে আগামী সাতাশ একুশে জুলাই কলকাতার ধর্মতলা লোকে লোকারণ্য হবে, জনসমুদ্রে পরিণত হবে।
কর্মীদের উঠিয়ে দেওয়ার উদ্দেশ্যে কি আজকে আপনাদের এখানে আসা?
হ্যাঁ, কর্মীদের কর্মীরা নিরাপদে যাতে ট্রেনে উঠে সেই দেখার জন্যই আসা।
আগামীকাল পরশু কীরকম ভিড় হবে বলে মনে করেন?
আগামীকাল এর থেকে আরও বেশি ভিড় আশা করছি। যারা কর্মী যাচ্ছে তাদের প্রত্যেকেরই ফোন নম্বর, ঠিকানা আমাদের নেতৃত্বের জানা আছে, কলকাতায়ও জানা আছে। কোনো রকম অসুবিধা হলে দল সমস্ত রকমের সুবিধা অ্যারেঞ্জমেন্ট করে। এটা একটু হবে, কষ্ট করে যেতে হবে, উপায় নেই।
মানে
আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলে দল নিয়ে তা জানার জন্যই কর্মীদেরই উদ্দীপনা।
যে আমাদের শহীদ স্মরণে যে প্রোগ্রাম কলকাতায় আছে, সেখানে আমাদের নেতা কর্মীরা আজকে যারা যাচ্ছে তাদেরকে ট্রেনে উঠাই দেওয়ার উদ্দেশ্যে এখানে আসা।
কীরকম ভিড় আজকে দেখা গেল?
এখানে আজকে হাজার হাজার মানুষের জনসমাগম আছে। আজকে ট্রেনে পর্যাপ্ত হয়তো সব মানুষের আর জায়গা হবে না, সেটা সেটাই পরিস্থিতি এই মুহূর্তে এখানে।
যারা রয়ে যাবে তাদের কি ব্যবস্থা করা হবে?
আগামীকালকে তাদের বিভিন্নভাবে আমরা পাঠাবো, ট্রেন আছে, টয় ট্রেন হলো, নাহলে বাসের ব্যবস্থা করে হল, যারা সেই কর্মী আছে তাদেরকে আমরা ধর্মতলা পর্যন্ত পৌঁছাবো।
আজকে আঠারো তারিখ, তাতেই দেখা যাচ্ছে যে কর্মীরা ট্রেনে যেতে পারছে না ভিড়ের জন্য।
আগামীকাল আঠা উনিশ তারিখ কুড়ি তারিখ তো রয়েছেই, সেই ক্ষেত্রেও কি তারা যেতে পারবে? এত কর্মী যারা উৎসাহী রয়েছেন,
যারা উৎসাহী রয়েছেন তাদেরকে যদি ট্রেনের সব ব্যবস্থা করা না যায়, সেক্ষেত্রে আমরা হয়তো বিকল্প যা ব্যবস্থা করা যায় বাস টাসের ব্যবস্থা করে দিয়ে তা মানুষের উৎসাহ উদ্দীপনাকে আমরা অবশ্যই সম্মান জানিয়ে তাদের যাওয়ার ব্যবস্থা করে দেবো।
আমাদের সামনে একুশে জুলাই, প্রত্যেক বছরের না এবছরও একুশে জুলাই আমরা সফলভাবে পালন করার জন্য নেত্রীর ডাকে, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে কলকাতার ধর্মতলার শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা মাথাভাঙা এক নং ব্লক এবং মাথাভাঙা মহকুমার থেকে শয়ে শয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আজকে আমরা পদাতিক ট্রেন ধরে ধর্মতলার শহীদ সমাবেশের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি।
কিরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে আজ?
প্রচণ্ড ভিড়, মানুষের উচ্ছ্বাস, বিশেষ করে যারা নবনিযুক্ত ভোটার বা সামনে যারা ভোট দিবে, এই কম বয়সী তরুণ প্রজন্মের যে একটা উচ্ছ্বাস, সেটা আমরা দেখে আমরাও আনন্দ যে এত হারে যুবকেরা এবার একুশে জুলাই ধর্মতলার শহীদ সমাবেশে নেত্রীর ডাকে উপস্থিত হচ্ছেন।
একুশে জুলাই শহীদ সমাবেশ, তার আগে আজ আঠারো জুলাই দেখা যাচ্ছে যে ব্যাপক ভিড়।
গতকালকেও মাথাভাঙা স্টেশন থেকে কয়েকজন গেছিল, আজকে আঠেরো জুলাই স্টেশন একদম পুরা প্যাকড আপ। আগামীকালকেও প্রচুর কর্মী সমর্থক যাবে এবং কুড়ি তারিখেও যাবে। প্রত্যেক বছর যা কর্মী সমর্থক যায় তার থেকে দশ গুণ কর্মী সমর্থক এবার মাথাভাঙা মহকুমার থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন।
আপনার
শাহিন আলম, মাথাভাঙা এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
এই ভিড় কি উদ্দেশ্যে এই
হ্যাঁ, আপনারা জানেন যে শহীদ দিবস ধর্মতলায় একুশে জুলাই অনুষ্ঠিত হয়। একুশে জুলাই তৃণমূলের কাছে একটা আবেগ, সেই উদ্দেশ্যে প্রতিবারের ন্যায় এবারে যাচ্ছে। তবে এবারে অনেক বেশি মানুষের মধ্যে একুশে জুলাইয়ে ধর্মতলায় অ্যাটেন্ড করার জন্য অনেক বেশি আবেগ মানুষের মধ্যে দেখা যাচ্ছে। ফলে আজকে আঠারো তারিখ, আঠারো তারিখেই মাথাভাঙা স্টেশন থেকে আমরা যা দেখতে পাচ্ছি মোটামুটি তিন থেকে চার হাজার লোক যাচ্ছে।
এখানে এসছে
হ্যাঁ, এখানে মূলত কিছু শীতলকুচি থেকে আছে, মাথাভাঙা টু থেকে কিছু আছে, মাথাভাঙা ওয়ান থেকে, মূলত এখানকার এই আছে, এই স্টেশন থেকে যায়। আগামীকাল অনেক বেশি ভিড় হবে। আগামীকালই সব থেকে আমরা বেশি আশঙ্কা করছি যে কত লোক যাবে, আমরা এখনো পর্যন্ত কাউন্ট করতে পারছি না। মানে যে এরকম উচ্ছ্বাস আবেগ এবারে দেখছি সেটা মানে রেকর্ড বা এবার ভেঙে দিবে প্রত্যেকবারে, যে প্রত্যেকবারে যেটা হয় জেনারেলি সেটা এবারে ভেঙে দিবে।
যে
না, সে তো একটা ঠিকই বলেছেন, কিন্তু মানুষের আবেগটা এত বেশি একুশে জুলাইকে ঘিরে, এটা একটু যারা যাত্রীরা যাবে একটু কনসিডার কিছুটা করতে হবে। হ্যাঁ, এটা প্রত্যেকবারই করে, এবারও একটু করে যাবে। বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.